দিন তো যায় এই বেগুন ভর্তা, আলু ভর্তা এগুলো খেয়ে খেয়ে যায়। নতুন নতুন যতই ভিডিও করি না কেন ভাই রে ভাই। আর আর একটা কথা ভাই, হ্যাঁ আমি ক্লাস এইট পাস, এইট পাসদের মতো কথা বলি, কথা গুছাই বলতে পারি না।
হ্যালো সবাই কেমন আছেন?
আমি কলিকল্পনা southkorea থেকে। না আমি বেশি একটা ভালো নাই, সকাল থেকে চোখ মেলাতে খুব কষ্ট হচ্ছে, সেজন্য আজকের লং ভিডিওটা দিতে অনেক বেশি দেরি হচ্ছে। এই যে এখন চেষ্টা করতেছি যে দেওয়ার জন্য। তো আমি চিন্তা করলাম যে আজকে আমার পার্সোনাল বিষয়ে কিছু কথা বলবো। কেমন পার্সোনাল? ওই যে ভাই রে ভাই, অনেকেই তো আপনারা কমেন্ট করেন যে আপু কতদূর পড়াশোনা করছেন, আপনার কি অনেক অল্প বয়সে বিয়ে হয়েছে? মানে এই অল্প বয়সে বিয়ে হয়েছে কিনা এইটাই আজকে বলবো। দিন কিন্তু খুব ভালো ছিল, গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছে, আজকে বেশ ভালোই গেছে দিনটা।
এত
বলি যে আমার পেজে পাড়ার মাসিদের দরকার নাই, যারা তিন চার মাথায় বসে বসে গল্প করেন, খালি কোথায় কোথায় খুঁত ধরেন, খালি বলেন যে তোমার এইটা ভালো না ওইটা ভালো না। ওরে ভাই, আমাকে এই পাড়ার মাসিরা যে কবে একটু আমার পেজ থেকে যাবে, যারা ভালো ভালো কমেন্ট করেন, সত্যি সত্যি অনেক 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 কৃতজ্ঞতা ভাই। আজকে সত্যি কথা বলি, আমার দিন কিন্তু সত্যি ওই রকমই যায়। বেগুন ভর্তা, আলু ভর্তা এইগুলা খেয়ে খেয়ে বিশ্বাস করেন, আলু ভর্তাটাও করি ওই রকম, বেগুনও করি ভর্তা ওইরকম, আবার বেগুনের তরকারিও করি। আবার শুধু দেখা যায় যে অল্প একটুখানি সমুদ্রের মাছ দিয়ে একেবারে অনেকখানি আলুর তরকারি করে রাখছি।
যাই হোক,
আমার জন্ম হয়েছে খুলনাতেই। আমার বা আমার ভাই বোনদের অনেকে বললেন আমরা কয় ভাই বোন, আমরা অনেক ভাই বোন। কয় ভাই বোন বললে পরে না অনেকে চিনে ফেলবেন, সেজন্য বেশি একটা বলবো না। জাস্ট অনেক কথা বললে পরে দেখা যায় কি অনেক বেশি প্রবলেম হয়, কারণ অনলাইনে এখন অনেক বেশি প্রবলেমও হয়ে যাচ্ছে। তাই বলি আমরা অনেক ভাই বোন। এবং ভাই বোনদের ভেতরে যখন আমরা পড়াশোনা করতাম, সবাই পড়াশোনা করতেছি করতেছি ছোটোবেলা থেকেই না আমরা ভাড়া বাড়িতে থাকতাম, একেবারে সত্য কথা। আমার কাছে ওরকম রাগ ঢাক নাই যে অনেক দামি দামি কথা বলবো, ও ভাই আমি না এমন ছিলাম ছোটোবেলাতে, আমাদের বাড়ি বা আমাদের ফ্যামিলি এরকম ছিল না, এরকম না। আমি ছোটোবেলাতে একে ভাড়া বাড়িতে থাকতাম। দেখা যেত যে এইখানে কয়েক বছর থাকছি, পরে যখন অন্য জায়গায় একটা ভালো আর একটা ঘর পাইতো বা ভালো একটা জায়গা পাইতো ঘর ভাড়া, ওইখানে গিয়ে আমার বাবা মা আবার আমাদের নিয়ে যেয়ে থাকতাম।
মানে
একেবারে সত্য কথা, আমাদের ঘর পাল্টানোর সবচাইতে পেছনের একটা প্রবলেম ছিল, প্রচুর ঘর চুরি হয়েছে। এত পরিমাণে ঘর চুরি হয়েছে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, একদম সত্য কথা। একদম ছোটোবেলার কয়েকটা চুরির কাহিনী বলি। আমরা তখন আমি তখন ক্লাস ওয়ানে পড়ি, তখন রাত্রেবেলা ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে বাবা চোর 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 বলে চিৎকার করতেছে, আমাদের সবার ঘুম ভেঙে গেছে। দেখা গেছে কি ঘরের এক সাইডের কেটে, বুঝছেন, তারপরে ঘরের ভিতরে ঢুকে ওই যে আমার বাবার আমার বাবার কাজ ছিল রেডিও, ক্যাসেট, টেলিভিশন এগুলো মেরামত করা। তা আমাদের ঘরে ওই যে ভালো একটা ক্যাসেট ছিল, বুঝছেন, ওই যে আগের রেকর্ডে যে ক্যাসেট আছে না, ওই যে ফিতা চালাইয়া গান শুনে, ওই যে কিশোর কুমার বা ওই যে ওই রকম গানগুলো ছিল না, ওই রকম সারাদিন ওইরকম শুনতো, যে ক্যাসেট প্লেয়ার যেগুলো, তো ওইগুলা। তো ওইটা আমার বাবা কী করছিল, চেন দিয়ে বেঁধে রাখছিল, তালা দিয়া, চেন দিয়ে বেঁধে তো না, চেন দিয়ে তালা দিয়ে রাখছিল যেন কেউ ওই জায়গা থেকে সরাইতে না পারে। কারণ আমাদের ঘরটা খুব বেশি একটা ভালো ছিল না, আমরা যে ঘরে ভাড়া থাকতাম, ওই যে ধরেন মুলি বাঁশের বেড়া ওই রকম, ধরেন না মানে মুলি বাঁশের বেড়ার ঘর ছিল যখন প্রথম, ওই রকম। চোর তো আসছে, মানে সমস্ত চোর না, আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে আমার বাবার বিয়ের যে চাদরটা ছিল, খুব সুন্দর একটা গায়ের শাল ছিল, সেই শাল দিয়েই আমাদের ঘরের আমার মায়ের যত শাড়ি ছিল বাইরে যে আলনায় টানানো, আলমারি তো ই ছিল না ওই সময় ওইরকম আলমারি আমাদের ঘরে, তো বাস্ক টাস্ক ছিল, সেইগুলোর মানে ই করে না, আলমারিতে যে ভালো ভালো শাড়িগুলো পাইছে সেইগুলো সব ওই চাদরের ভিতর দিছে, বাবার লুঙ্গি, শার্ট, প্যান্ট, হ্যাঁ এইগুলো সব ওই চাদরের ভিতর দিয়ে বাঁধছে, বাইন্দে তারপরে ওই ইটা ক্যাসেটটা নেওয়ার জন্য খুব টানাটানি করতেছিল। তো ওরতে শব্দ হয়েছে ঘের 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 করে যখন শব্দ হয়েছে তখন বাবার ঘুম ভেঙে গেছে। বাবা বলতেছে চোর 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 চোর। ওই যে দেখলাম তা ক্যাসেটটা নিতে পারে নাই, কিন্তু ওই যে ওরা করছে কি, ওই যে বেড়া কেটে ভিতরে ঢুকছে, ঢুকে সমস্ত কিছু ই করছে, বাঁধছে বা ই করছে, তার আগে আবার দরজা খুলে রাখছে, মানে পালানোর সময় দরজা দিয়ে পালাবে। বাবা যে চোর চোর বলছে সব মানে নিয়ে ওরা দের দূর চলে গেছে, আর ধরতে পারে না। আরও রাত্রেবেলা তো গভীর রাত ছিল, কোথায় দিয়ে কোন দিকে পালাইছে কে জানে। এই সময় আমরা কোথায় ছিলাম, ওই যে খানজাহান আলী রোডের সুন্দরবন কলেজের পাশ দিয়ে একটা রোড আছে, ওই পাশে ছিলাম আমরা। ওই রোড দিয়েই থাকতাম, বুঝছেন, খানজাহান আলী রোড দিয়েই ছিলাম প্রথম থেকে। আজকের গল্পটা শুনলে হাসতে হাসতে লোকজনরা বলবে আপনি আপু এইরকম ছিলেন ছোটোবেলাতে, হ্যাঁ এরকম। তারপরে একদিন আমার আমি মাকে বললাম কি, মা আমি তোমার কাজে হেল্প করব, তোমাকে আমি একটু তেল এনে দিই, কেরোসিন তেল। কেরোসিন তেলটা লাগে প্রায় সময়, ইলেকট্রিসিটি চলে যায় রাত্রেবেলা, হেরিকেন ধরানো হয়। তা আমি বোতলটা নিয়ে রাস্তা দিয়ে যাইতেছি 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 যাইতেছি, বা রাস্তা শেষ হয় না। একসময় আমার মনে হয়েছে কি আমি রাস্তাটা প্রায় হারাই ফেলাচ্ছি, মানে যে যত দূর সোজা যাচ্ছি তো যাচ্ছি। তারপর আমি আবার ব্যাক করে চলে আসছি, আইসা যাইতে যেতে যাইতে যেতে দেখি হ্যাঁ আবার বাড়ির সামনে চলে আসছি। এই ঘটনাটা আমার কাছে খুবই লাগতেছিল যে আসলে তো আমি কত দূর গেছিলাম। সে যাই হোক, পড়াশোনার দিকে চলে আসি। হ্যাঁ, তারপরে পড়াশোনার দিক থেকে ছিল আমি একেবারে ক্লাস ওয়ান থেকেই এসএসসি মানে ম্যাট্রিক পর্যন্তই আমি রূপসা স্কুলে পড়েছি। Rupsa school, Rupsa high school, Rupsa primary school আর হাই স্কুল তো একসাথে, ওইটার ভিতরে বাউন্ডারির ভিতরেই ওইখানেই পড়াশোনা করছি। আর এখানে জিও যাইতেছিল ইসে কম্পিউটারের দোকানে, ওর কম্পিউটারের ওই যে ডেস্কটপ যেটা, ওইটা নষ্ট হয় নাই, কিন্তু ওইটাকে একটা ই ও দেখতে চাচ্ছে যে ও যে জিনিসটা করবে, ওর কি বলবো এটা ওর ভবিষ্যতের প্ল্যানিং, সেইটা এই ডেস্কটপ দিয়ে যাবে কি না, মানে এইটার এটার সাথে ও ওর মানাবে কি না, এর জন্য জিজ্ঞাসা করতে ওই দোকানে নিয়ে যাবে, কারণ দোকানদার তো আর আমাদের বাড়িতে আসবে না। এখন আমি বলি ভাই আমার কথা হয় না, সত্য কথা, আমি কথা গুছাই বলতে পারি না, এটা আরও বেশি হয়েছে কোরিয়াতে আসার পরে, তা না হলে ভাই আমি খুব ভালো কথা গুছাই বলতে পারি, পারতাম, খুব সুন্দর কথা বলতে পারতাম, সবাই আমার কথার প্রশংসা করতো। এখন করে না খুব বেশি একটা, কারণ আমি আমার আসলে উচ্চারণ অনেক বেশি অন্যরকম হয়ে গেছে। আমি নিজেও মাঝে মধ্যে শুনি যে আমার উচ্চারণ না অন্যরকম হয়ে গেছে, তাই বলি কি ভাই পাড়ার মাসিরা আমার পেজে আইসো না, আমার উচ্চারণও ভালো না, আমার কথাও ভালো না, শুধু শুধু তোমরা কেন এসে এরকম আমাকে কমেন্ট করো যে আমি এইট পাস, হ্যাঁ বস্তির মতো কথা বলি, হ্যান ত্যান, এই দরকার কি ভাই, তুমি আইসো না আইসো না। তারপর বলি আমি, তারপরে ওই পর্যন্ত যে ম্যাট্রিক পড়ছি, তারপরে হচ্ছে গিয়া কলেজ, সুন্দরবন কলেজ থেকে একেবারে পড়াশোনাটা শেষ করছি। শেষ করার পরে চলে গেছিলাম বিএল কলেজে। এখন এই দেখেন বয়স কিন্তু থেমে থাকে না, আমার বয়স কিন্তু বাড়তেছেই বাড়তেছে, কমতেছে তো না, বুঝছেন, একেবারে কচি না। তারপরে চলে গেছিলাম একেবারেই ওই যে বিএল কলেজে পড়ছি। তারপরে কি করব কি করব, স্কুলে টিচারই নিলাম। বেশ কয়েক বছর কিন্তু স্কুলে টিচারই করতেছি। করার মধ্যে দিয়ে আমার মনে হয়েছে যেন যে কোনো একটা ট্রেনিং থাকলে ভালো হয়। তা এখন ট্রেনিংয়ের জন্য চেষ্টা করলাম, ট্রেনিং কী নেব, তো প্রাইমারি স্কুলে ট্রেনিং নেওয়া যায়, P T I, primary teachers training institute থেকে, খুলনার যেটা আছে আমাদের একেবারে খুলনাতে অবস্থিত সরকারি, ওইখান থেকেই ট্রেনিংটা নিয়ে নিলাম। এক বছরের একটা ট্রেনিং, একেবারে ফুললি এক বছরের, মানে একটানা খুব কষ্ট করছি। স্কুলে টিচারই করছি, তার ফাঁকে ফাঁকে ওইখানেই করা প্রচুর। এই এই বছরটা অনেক কষ্ট গেছে। তারপরে এর এর ভিতরে কিন্তু টিচারই করতেছে। তারপরে চিন্তা করলাম যে আর একটু কী করা যায়, তাহলে চিন্তা করলাম যে হাই স্কুলের ট্রেনিংটাও নিয়ে আনি, যেহেতু আমি যে স্কুলে টিচারই করি সেটা একটা primary plus high school eight পর্যন্ত, এইটারও আমার বাংলা ক্লাস থাকে যেহেতু, বা সমাজের ক্লাসটাও থাকে। আমি একেবারে নর্মাল বুঝছেন মাথা, ওই বাংলা সমাজের মধ্যে, ওই ইংলিশ বা ধরেন অঙ্ক এর ভিতরে নাই, আমি বিজ্ঞান এরকম না। পিটিআই ট্রেনিংটা কিন্তু আমার খুব ভালোভাবে শেষ হয়েছে, একদম ফার্স্ট ক্লাস নিয়েছিলাম, খুব ভালো নম্বরও পাইছিলাম। তারপরে চিন্তা করলাম যে বিএডটা যখন করবো তো করেই ফেলি, তা বিএডের জন্য ভর্তি হয়ে গেলাম। ইলামে চলে গেছিলাম, এটা বেসরকারিভাবে নিলাম। ইলাম চিনেন তো অনেকে, ওই যে দৌলতপুর না, ওই যে খুলনা বাস স্ট্যান্ড দিয়ে সোজা চলে যায় দৌলতপুরের ওই দিকে না কোথায় যেন আছে, তাই না? ইলামে চলে গেছিলাম। ইলাম থেকে এক বছরের একটা ট্রেনিং নিলাম, ওইখানেও খুব ভালোভাবে পাশ করছি, ওইখানেও ফার্স্ট ক্লাস পাইছিলাম। কিন্তু ভাই বিশ্বাস করেন, এখন যদি আমাকে কেউ বলেন যে তোমাকে টিচারই করতে হবে, তোমাকে বেশ কিছু কাজ করতে হবে, একটানা কথা বলতে হবে, পড়াতে হবে কাউকে, না রে ভাই না, আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা আর কখনোই কোনো কিছু সম্ভব না।
কিংবা।